হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা এই ভিডিওটা করছি। আজকে যেহেতু মহাবীর জয়ন্তী, সেই জন্য স্কুল ছুটি, খুব একটা তাড়া নেই। ভাবলাম গাছে জল দিতে উঠি, আর ভাগ্যিস ফোনটা নিয়ে উঠেছিলাম। ভাবলাম যে এত মানুষ কিসের, তো শোভাযাত্রা বেরিয়েছে। আমি ভাবলাম যে মহাবীর জয়ন্তী আমার মাথায় ঘুরছে, তো এখানে এত জৈন ধর্মের প্রবর্তক কোথায় যে এখানে মহাবীর জয়ন্তীতে শোভাযাত্রা বেরিয়েছে। তারপর দেখি না, মায়ের রূপ বা মানে অনেক কিছু মা কালীর রিলেটেড সব কিছু ঘুরছে। তো আমি ভাবলাম যে না, এটা হিন্দু ধর্মেরই কিছু। তারপর বললো যে না, লোকালে একটা মহাদেবের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তার প্রচারের জন্য এই শোভাযাত্রাটা করা হয়েছে। চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি।
তো সকাল নটার সময় ওরা এই ব্যাপারটা করছে, জানি না সকালবেলা হয়তো বেরিয়েছে, কিন্তু গঙ্গা অবধি যেতে যেতে ওদের বেলা হয়ে যাবে। আমি শুধু এদের ভাবছি এই গরমে কী করে এত কিছু পরে রয়েছে, মানে আমরা তো একটা সুতির জামা পরেই তো মানে ছটপট করছি। মায়েরই হয়তো আশীর্বাদ থাকবে যে এত গরমের মধ্যে এত মুন্ডমালা হেনা তেনা অনেক কিছু পরে মেকআপ করে যে এত নাচতে পারছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করব ইচ্ছা হলো, তাই জন্য এই ভিডিওটা করলাম। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমি যেটুকুনি পারি সেই নিজের মতো করেই শেয়ার করি।